আসসালামু আলাইকুম দর্শক, বগুড়া সদরে জলেশ্বরতলা পিনাকী ভট্টাচার্য সাহেবের পৈতৃক বাড়ির সামনে থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছেন সেলিম মল্লিক সুমন। তো দর্শক মন্ডলী, আমি যখন দাঁড়িয়েছি পিনাকী ভট্টাচার্য সাহেবের মা এখন বাড়িতে নাই, আন্টি নাই না। তো দর্শক মন্ডলী, বিষয়টা হচ্ছে আহ এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এটা দোতলা বিশিষ্ট বাড়ি, এটাই হচ্ছে পিনাকী ভট্টাচার্য সাহেবের পৈতৃক বাড়ি। আহ এই বাড়িতেই তিনি থাকতেন একটা সময়। এখন আপনারা জানেন তিনি আহ এখন ফ্রান্সে থাকেন, তো দেশে নাই। আপনারা অনেকেই দেখতে চেয়েছিলেন যে পিনাকী ভট্টাচার্য সাহেবের যে বগুড়া শহরে যে বাড়িটি, সেখানে তো আমরা আসলাম। তো এই যে একটা একজন আন্টির সাথে কথা বললাম, উনি আসলে ভিডিও কথা না করলো, বললো যে আসলে আপনার ভিতরটা চান না, করলে এখান থেকে করে যান, কারণ ওনার বাড়িতে কেউ নাই আসলে, এখন সবাই নাকি ঢাকায় আছেন। তো পিনাকী ভট্টাচার্য সাহেবের যে মা, তিনি অসুস্থ, সেই জন্য আর কি এখন বাইরে আছেন। ভাগ্নে, ও আচ্ছা, আমাদের মামা তাহলে আপনি?
আমি শিক্ষক মানুষ, আমি আর্ম পুলিশ ব্যাটালিয়ন পাবলিক স্কুলের শিক্ষক ছিলাম, এখন রিটায়ার করছি।
ও আচ্ছা আচ্ছা, জি আঙ্কেল, জি
পিনাকির পিঙ্কুর বাবা বগুড়া জেলা স্কুলের শিক্ষক, সে নর্থ বেঙ্গল গোটা বাংলাদেশ তাকেও চেনে, মানে একজন সাংস্কৃতিক ব্যক্তিত্ব হিসাবে।
জি
পিনাকির থেকে তার মেধাও কম না ছিল না।
জি
এখানে তার লেখাপড়ার লাইব্রেরি আছে এখনও। এনিওয়ে, এখন ঘটনা হচ্ছে আমরা খুব লো প্রোফাইল লোক।
আচ্ছা আচ্ছা,
পিনাকি, হ্যাঁ, ওর মা ওর মা একটা ক্যান্সারের পেশেন্ট, ক্যান্সার সার্ভাইভার।
ঠিক আছে আঙ্কেল।
আমি এখানে থাকি আগে থেকে, সাঁইত্রিশ বছর হলে এই বাসাতে আমি থাকি। আমি ওর মায়ের অভিভাবক বলতে গেলে।
তাহলে
হ্যাঁ, লাইব্রেরি দেখতে পারো তোমরা, ভিতরে খোলো।
আচ্ছা একটু লাইব্রেরিটা দেখাই যাই। আচ্ছা দর্শক মন্ডলী, আমি এখন পিনাকী ভট্টাচার্য সাহেবের যে বাসা, সেখানে ওনার যে লাইব্রেরি আছে সেখানে আসছে। এখানে আসলে লাইব্রেরি বলতে পিনাকী সাহেবের যে বাবা শ্যামল ভট্টাচার্য সাহেব, উনি ছিলেন, আপনারা জানেন, বগুড়া জেলা স্কুলের একজন শিক্ষক এবং অনেক মেধাবী মানুষ ছিলেন তিনিও। অনেকে বলে যে ওনার বাবা এবং পিনাকী সাহেব একে অপরের মানে পরিপূরক, এরকম একটা অবস্থা। তো যাই হোক, আমরা এখানে আসলাম, আপনাদের পুরো বাড়িটা আমরা এক্সপ্লোর করতে পারবো না, অনেক আসলে বোঝেন তো অনেক রকমের ঝামেলা সৃষ্টি হয়। তো আমরা একটু আপনাদের একটু দেখাবো জাস্ট, যে এখানে দেখেন অসংখ্য পরিমাণ বই। এরা তো সবাই আসলে শিক্ষা অনুরাগী এবং অনেক মেধাবী এই পরিবারটা। এই এই হচ্ছে শ্যামল ভট্টাচার্য, যিনি হচ্ছেন আহ পিনাকী ভট্টাচার্য সাহেবের বাবা। শ্রদ্ধেয়, কত ধরনের বই এখানে সংগ্রহ করা আছে।
বিভিন্ন লেখকের বই এখানে রাখা আছে, কালেকশনের অভাব নেই। এই বেডে কে থাকে?
বাবাই থাকতো।
ও আচ্ছা। দর্শক মন্ডলী, এই যে বেডটা দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে শ্যামল স্যার থাকতেন এখানে। এটা কি তার মূলত শয়নকক্ষ ছিল এটা? ও আচ্ছা। পিনাকী সাহেবের বাবা শ্যামল স্যার, উনি হচ্ছে এই ঘরটাতে থাকতেন এবং এখানে। তো দর্শক মণ্ডলী, এই যে ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পিনাকী সাহেবের বাসার সামনের ফাঁকা জায়গাটা। তো এরপরে বাসার ভিতরে তো আমরা লাইব্রেরি দেখালাম, কিন্তু আরও অনেক কিছু দেখার ছিল, আমরা দেখাতে পারলাম না সমস্যার কারণে, সেটা বুঝতেই পারছেন আসলে।
Subscribe to my channel.